আমরা যে টোটোতে উঠলাম সেই টোটো হয়ে গেল খারাপ। কি অবস্থা, ওরে বাবা, কি করে বাড়ি যাব এরপরে। টোটোটা খারাপ হয়ে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিল আমাদের। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো মাসির বাড়ি থেকে এরপর বেরিয়ে পড়েছি আমরা, এরপর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তো বাসে উঠে পড়লাম। আজ থেকেই যে দেখছি দামোদর নদ নদী।
কি থাকে ক্রোকোডাইল।
ক্রোকোডাইল এখানে?
হ্যাঁ হ্যাঁ, জানি না।
এটা কি নদী জানো তুমি? এটাকে বলে দামোদর।
এখানে ক্রোকোডাইল থাকে?
না না, থাকে না। কত জল হয়েছে।
ব্লু হোয়েল থাকে?
না, ব্লু হোয়েলে থাকে না।
ক্যাবের কত কোয়েশ্চেন, ওরে বাবা। কোনো রকম শেষ করে বাস থেকে নেমে টোটোতে উঠে পড়লাম। আর দেখুন কি অবস্থা হলো, মাঝ রাস্তায় গিয়ে টোটো খারাপ। এরপর কি করে বাড়ি যাব সে এক চিন্তা। এদিকে প্রচণ্ড তীব্র গরম, তারপরে মাঝ রাস্তায় টোটো খারাপ। তারপর কি আর করব, তারপর ফাইনালি টোটোটা একটুখানি ঠিক হলো। আর ঠিক হয়ে তারপরে আমরা রাস্তা ধরে চলে আসতে শুরু করলাম। দেখুন কি সুন্দর সবুজ মাঠ আর ধুলো মাখা রাস্তা, এটাই গ্রামের বৈশিষ্ট্য। তারপরে এই যে একটুখানি দাঁড়িয়ে পড়লাম দোকানে একটুখানি মিষ্টি নেওয়ার জন্য। তো মিষ্টিটা নিয়ে নিয়েই চট জলদি যাবো বাড়ি, কারণ এত প্রচণ্ড গরম যে আর থাকা যাচ্ছে না। তারপর ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। আর এই দেখুন Tayyab তো ফ্রুটি খেয়ে নিল। যে Tayyab বললো নাকি বাড়ি এসে ও থাকবে এখন আপাতত পনেরো দিন, তো সেটাই ওকে নিয়ে বলছিলাম যে আমরা তো চলে যাব, তুই থাকবি পনেরো দিন একাই। আর সেই নিয়ে ও বলছে না না আমি একাই থাকবো না। তারপর একটা লম্বা ঘুম নিয়ে নিলাম, কারণ এত টায়ার্ড লাগছিল কি বলবো। তারপর ঘুমিয়ে ওঠে তাইয়াবকে বলছি Tayyab যাও একটুখানি খেলা করো। তাই এই যে গাড়িগুলো বিছানার উপরে নামানো আছে, আমি বলছি যাও একটুখানি গাড়ি নিয়ে খেলা করো, এখানে বসে বসে কি করছো তুমি, সেটাই একটুখানি ওর সাথে কথা বলছিলাম। তো এই ছিল আমাদের একটা ছোট্ট ভিডিও। আপনাদের যদি ভালো লাগে please like comment share and subscribe.